আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত পরিচিত এবং কার্যকরী ওষুধ নিয়ে আলোচনা করব, অ্যালসেট পাঁচ এমজি ট্যাবলেট। অ্যালসেট পাঁচ মিলিগ্রাম, যার জেনেরিক নাম হল লিভোসেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড। এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ। এটি তৈরি করে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস limited. কার্যকারিতা: এই ওষুধটি মূলত অ্যালার্জির বিভিন্ন উপসর্গ কমানোর জন্য ব্যবহৃত হয়। আমাদের শরীরে যখন অ্যালার্জি সৃষ্টিকারী উপাদান, যেমন ধুলো, পরাগ ইত্যাদি প্রবেশ করে, তখন হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ মিশ্রিত হয়। এই হিস্টামিনই হাঁচি, নাক দিয়ে জল পড়া, চোখ চুলকানো, ত্বকে ফুসকুড়ি এবং চুলকানির মতো লক্ষণগুলোর কারণ। অ্যালসেট পাঁচ এমজি এই হিস্টামিনের কার্যকারিতাকে বাধা দেয়, ফলে অ্যালার্জির লক্ষণগুলো কার্যকরভাবে হ্রাস পায়। ব্যবহারের ক্ষেত্র: দীর্ঘস্থায়ী এবং তীব্র অ্যালার্জিক রাইনাইটিস, যেমন নাক দিয়ে জল পড়া, হাঁচি, অ্যালার্জিক কনজাংটিভাইটিস, যেমন চোখ চুলকানো, লাল হওয়া, ত্বকের অ্যালার্জি, যেমন আমবাত, যেখানে ত্বকে লাল চাকা চাকা ফুসকুড়ি এবং চুলকানি হয়। সেবনের নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট খাবার পরামর্শ দেওয়া হয়। এটি খাবারের আগে বা পরে যে কোনো সময়ই খাওয়া যেতে পারে। তবে সঠিক মাত্রা এবং ব্যবহারের নিয়ম জানতে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধ সেবনের ফলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন ঘুম ঘুম ভাব বা তন্দ্রা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তি বা দুর্বলতা। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন শ্বাসকষ্ট, বুকে চাপ বা শরীরে ফুসকুড়ি দেখা যায়, তবে অবিলম্বে ওষুধ সেবন বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থা, স্তন্যদান এবং কিডনির সমস্যায় আক্রান্ত রোগীদের জন্য এই ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।